প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবল আজকে ১৬ দিন যাবৎ আমরা এখানে অবস্থান করছি। আমাদের লাগাতার অবস্থান কর্মসূচিতে আমরা এখানেই আছি। ঈদও আমরা এখানেই পালন করেছি। আমরা মূলত ২০০০ নারী আছি যারা এই প্রকল্পে কাজ করি। এখন আমরা যখন জয়েন করি তখন আমাদের ডিপিপিতে উল্লেখ ছিল যে এই প্রকল্পের মেয়াদ শেষে এই প্রকল্পের জনবল সহ রাজস্ব খাতেই স্থানান্তর করা হবে। কিন্তু আমরা এখন এসে দেখতেছি আমাদের আসলে সেই কাজটা কিছুই করা হচ্ছে না। উল্টো তৃতীয় ফেজ আনা হচ্ছে এবং তৃতীয় ফেজ আউটসোর্সিং এর মাধ্যমে আনা হচ্ছে, যেখানে আমরা থাকবো না, যেখানে আমরা থাকবো না। তো আমাদের কথা হচ্ছে আমরা যে ২০০০ নারী, আমরা যে ২০০০ নারী, আমরা যে ২০০০ নারী এখানে কর্মরত আছি, তো সরকার কেন আমাদেরকে বেকার করে দিবে? আমরা কেন আমাদের ন্যায্য দাবিটুকু সরকার কেন পূরণ করবে না? তাছাড়া আমরা যখন জয়েন করি, আমরা ৩ মাস আমাদের নিয়োগ সার্কুলারে যেই বেতন কাঠামো ছিল সেই বেতন কাঠামো অনুযায়ী আমরা স্যালারি পেয়েছি। ৩ মাস পরেই হঠাৎ করেই আমাদের স্যালারি কর্তন করা হয় এবং কেন কর্তন করা হয় সেটা আমরা হেড অফিসের যখন জিজ্ঞাসা করা হয় তখন হেড অফিস থেকে আমাদেরকে জানানো হয় যে আমাদের প্রকল্প রাজস্বকরণ করা হবে এবং রাজস্বকরণ করার সুবিধার্থেই আমাদের স্যালারিটা কমিয়ে দেওয়া হয়েছে। তাহলে কেন আজকে এখন এসে ৭ বছর পরে এসে আমাদেরকে বেকার করে দেওয়া হচ্ছে এবং আমাদের প্রকল্পটা রাজস্বকরণ করা হচ্ছে না? আমাদের প্রতি এই বৈষম্য কেন? আমরা তো এই বৈষম্য চাই না। এই কারণেই আমরা তৃতীয় ফেজ যেন না আসে এবং আমাদের এই দ্বিতীয় ফেজের জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করার দাবিতেই আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের ২ দফা দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের এই প্রকল্পের জনবল সহ আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করা এবং আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের কর্তনকৃত সকল বেতন ভাতা দিয়ে দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করা। আজকে দুঃখজনক হলেও সত্যি যে আজকে ১৬ দিন যাবৎ আমরা এখানে অবস্থান করছি, কিন্তু আমাদের যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, আমাদের প্রকল্প প্রধান কার্যালয় এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় সহ কোনো জায়গা থেকে কেউ এখন পর্যন্ত আমাদের খোঁজ খবরটুকুও নিতে আসে নাই যে এই মেয়েগুলো কেন এখানে অবস্থান করেছে। তো আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের সমস্যাটা আপনি খুব সমাধান করার চেষ্টা করেন এবং আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে বাড়ি ফেরার ব্যবস্থা করে দেন।